অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক চলছে।
Uh, against Doctor Muhammad Yunus. We note that
আবারও নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্যুতে উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র।
যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে যাবেন পরবর্তীতে তারা রাজনীতি করবেন না। এই।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতারণা করেছেন এবং তার এই প্রতারণার স্টাইলটা বাংলাদেশের পালিয়ে যাওয়া স্বৈরাচার শেখ হাসিনার সাথে বেশ মিল আছে।
দর্শক শ্রোতা, এবার সবাইকে তাক লাগিয়ে দিলেন ক্রিকেটার মুশফিকুর রহিম। দর্শক শ্রোতা, তিনি ক্রিকেট খেলে যে তিনি ম্যাচ সেরা যেই পুরস্কারটি পেয়েছিলেন সেটা তিনি বন্যার্তদের মাঝে তিনি দিয়ে দিবেন এরকমই ঘোষণা দিলেন। এই দিকে দর্শক, ফেনীর অবস্থা এবং কুমিল্লার অবস্থা এবং সিলেটের অবস্থা খুবই ভয়াবহ, পানিতে সব তলিয়ে গিয়েছে এবং অনেক লাশ নাকি ইতিমধ্যে ভেসে উঠছে। আসলে সেখানে এখন কী পরিস্থিতি রয়েছে আমরা সেগুলো জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতারণা করেছেন এবং তার এই প্রতারণার স্টাইলটা বাংলাদেশের পালিয়ে যাওয়া স্বৈরাচার শেখ হাসিনার সাথে বেশ মিল আছে। শেখ হাসিনার কোন আচরণটার সাথে মোদির কোন আচরণটাকে আমি তুলনা করছি সেটা নিয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটা রিজয়েন্ডার দিতে চাই, সেটা হলো আহ আজ সকালে যে ভিডিওটা আমি দিয়েছি সেখানে আমি একটা জায়গায় মানে বলেছিলাম যে অনেকগুলো সংবাদ সংস্থার সাথে ইন্টারভিউতে আমাকে বাংলাদেশে মিলিটারি কু হয়েছে কিনা সেই ধরনের প্রশ্ন করা হয়েছিল। সেখানে আমি ওয়াল স্ট্রিট জার্নালের কথা বলেছিলাম। আসলে অনেকগুলো দেয়া হয়েছে, আমি এই নামটাকে সামহাউ সামহাউ আমি ভুলভাবে কোট করেছি। এটা হচ্ছে আসলে তাদের দিক থেকে জানতে চাওয়া হয়েছিল যে বাংলাদেশের মিলিটারির রোলটা কেমন ছিল এবং ক্ষমতা নেয়ার সুযোগ থাকার পরও তারা কেন ক্ষমতা গ্রহণ করেনি সেটা। সুতরাং তারা স্পেসিফিকলি এটা কু ছিল কিনা এরকম কোনো প্রশ্ন করেনি। আমি দুঃখিত, আমি ক্ষমা চাইছি ওয়াল স্ট্রিট জার্নালের কাছে, কারণ তাদের উপরে আমি এমন একটা কিছু বলেছি তাদেরকে কোট করে যেটা আসলে সঠিক ছিল না। আমি ভবিষ্যতে এই ব্যাপারটায় সতর্ক থাকবো। যে বলেছিলাম অনেকগুলো ক্ষেত্রে কথা বলেছি, অনেকের সাথে কথা বলেছি এবং অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন এবং তারাও কিছুটা সেনাবাহিনী নিয়ে যেহেতু জিজ্ঞেস করেছিলেন, আমি এটাকে সামহাউ ভুলভাবে আপনাদের সামনে এনেছি। যাই হোক, যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে জনাব নরেন্দ্র মোদী একটা টুইট করেছিলেন, আমাদের মনে থাকার কথা, আমি নিজেও এটা নিয়ে ভিডিও করেছি। সেটা হচ্ছে তিনি বলেছেন তিনি যারা বাইডেনের সাথে কথা বলেছিলেন এবং তার সেই টুইট এখন তো অবশ্য এক্স বলে, ওনার এক্স এ উনি বলেছেন যে বাইডেনের সাথে আলোচনায় তিনি যে ইউক্রেনে গিয়েছিলেন, ইউক্রেনের যুদ্ধ কিভাবে বন্ধ করা যায়, শান্তি আনা যায়, সেগুলো নিয়ে নাকি আলাপ করেছেন। একই সাথে তিনি এটাও বলেছেন যে তিনি নাকি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বাইডেনের সাথে কথা বলেছেন এবং সেখানে হিন্দু সম্প্রদায়ের মানে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের আহ পরিস্থিতি নিয়ে, তাদের নিরাপত্তা নিয়ে জোর দিয়েছেন। মানে এসব করে এবং শেষ পর্যন্ত যা বেরোলো তাতে ভারত সুপার পাওয়ার হিসাবে কত নিচে নেমে গেল, সেখানে বলেছিলাম এটা আরো নিচে নেমে গেছে। কারণ আমেরিকার যে অফিসিয়াল স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টে, হোয়াইট হাউসের যে স্টেটমেন্ট, সেখানে বাংলাদেশ কোনোভাবেই উল্লেখ ছিল না। আমি একটু পরে কি লেখা ছিল, প্রথম আলো ট্রান্সলেট করেছে এটা। বিবৃতিতে বলা হয়, মোদীর সাম্প্রতিক পোল্যান্ড ও ইউক্রেন সফর নিয়ে তার সঙ্গে কথা বলেছেন বাইডেন। পাশাপাশি আগামী সেপ্টেম্বরে অনুষ্ঠেয় জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠক নিয়েও তিনি মোদীর সঙ্গে কথা বলেছেন। তো বিবৃতি আরো বলছে, পোল্যান্ড ও ইউক্রেনে ঐতিহাসিক সফরের জন্য ভারতের প্রধানমন্ত্রী প্রশংসা করেছেন বাইডেন। কয়েক দশকের মধ্যে এই প্রথম ভারতের কোনো প্রধানমন্ত্রী এমন সফর করেছেন। শান্তি প্রতিষ্ঠার বার্তা, জ্বালানি খাত সহ ইউক্রেনের জন্য চলমান মানবিক সহায়তা অব্যাহত রাখার বিষয়ে নরেন্দ্র মোদীর দেওয়া বার্তার প্রশংসা করেছেন জো বাইডেন। একই সঙ্গে জাতিসংঘের সনদের ভিত্তিতে আন্তর্জাতিক আইন অনুযায়ী সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য দুই নেতা তাদের অব্যাহত সমর্থনের বিষয়ে ফোনালাপের প্রতিশ্রুতি দেন। হোয়াইট হাউসের বিবৃতিতে আরো বলা হয়েছে, যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ও ভারতের প্রধানমন্ত্রী ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি ও সমৃদ্ধি রক্ষায় ভূমিকা রাখতে কোয়াডের মতো আঞ্চলিক জোটের মাধ্যমে একসাথে কাজ করতে তাদের অব্যাহত প্রতিশ্রুতির উপরে জোর দিয়েছেন। এখন খেয়াল করি, নরেন্দ্র মোদী হিন্দুদের ব্যাপারে কথা বলেছেন বা বাংলাদেশ ইস্যু ছিল, এটা যখন হোয়াইট হাউসের স্টেটমেন্টে নাই, তার মানে এটা আসলে তারা স্বীকার করেনি এবং আমরা ধরে নেব এরকম কোনো আলাপই হয়নি। নরেন্দ্র মোদী এটা করেছেন। এটাই বলছি যে শেখ হাসিনার মতো তৃতীয় শ্রেণীর একটা প্রতারণা এটা হয়েছে। কেন? আমাদের মনে থাকার কথা যে একবার এটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছিল। প্রধানমন্ত্রী তখন যেহেতু আমেরিকা চাপ দিচ্ছে, নানান রকম এন্ডোর্সমেন্ট খুঁজে বেড়াচ্ছেন, আহ ঋষি সুনাক তার সাথে কি করলো, হাঁটু গেড়ে বসলো কিনা, ও করলো কিনা, সে করলো কিনা। একবার উনি ব্রিটেনে গেলেন, আমি ভুল না করে থাকলে সেটা ছিল রানীর যে মৃত্যু হলো, তারপর তাকে সমাহিত করার সময়কার যে অনুষ্ঠান, সেখানে সেখানে একটা সোফায় বসে সেখানে একটা সোফায় বসে আহ জনাব ঋষি সুনাক প্রধানমন্ত্রীর সাথে কুশল বিনিময় করেছিলেন। সেটাকে বাইল্যাটারাল মিটিং হিসাবে বাংলাদেশে আনা হলো, মানে সরকারের পক্ষ থেকে বলা হলো। এবং সেই সময়কার ওখানে ব্রিটেনের যিনি হাই কমিশনার ছিলেন মিস মুনা তাসনিম, তিনি এটা নিয়ে প্রকাশ্যে মিডিয়ার সাথেও কথা বলেছিলেন। আমরা পরবর্তীতে এটা অ্যানালাইজ করে দেখিয়েছি যে ব্রিটিশ প্রাইম মিনিস্টারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে উনি কার কার সাথে বসছেন। আমার যতদূর মনে পড়ে সময় ওই দিন উনি রুয়ান্ডার প্রেসিডেন্টের সাথে বসেছেন, সেটাও ওখানে ক্লিয়ারলি প্রত্যেকটা ওয়েবসাইটে কার কার সাথে বাইল্যাটারাল মিটিং হয়েছে সেটা আছে। শেখ হাসিনা সেখানে ছিল না। তাহলে শেখ হাসিনা আসলে এটাকে ব্যবহার করতে চেয়েছেন মিথ্যা প্রতারণামূলক ভাবে যে তিনি ব্রিটিশ প্রাইম মিনিস্টার দিয়ে এন্ডোর্সড হয়েছেন। তিনি তার অভ্যন্তরীণ যে লোকজন তাকে ক্ষমতায় রাখে, যারা নার্ভাস ছিল, তার দলের লোকজন, তার প্রশাসন, পুলিশ প্রশাসন লীগ, পুলিশ লীগ আমরা এভাবে বলি, তাদেরকে কনফিডেন্স দেওয়ার জন্য দেখো আমি ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সাথে বাইল্যাটারাল মিটিং হয়েছে। যারা মোদির এই প্রতারণাটা ওই রকম, বাইডেনের সাথে কথা হয়েছে, এখন এর মধ্যে বাংলাদেশ ঢুকিয়ে দিচ্ছেন, ঢুকিয়ে ঢুকিয়ে আপনি দেখাতে চাইছেন যে আপনি আমেরিকাকে ইত্যাদি ইত্যাদি বলছেন। যদি আমি গতকালই বলেছি আমেরিকাকে আপনার বাংলাদেশ ইস্যু নিয়ে কথা বলতে হয়, ইট ইটসেলফ প্রুভস যে আপনি আসলে কতটা নিচে নেমে গেছেন, আপনার সেই সক্ষমতা বিরাট হ্যাডাম আর কাজ করছে না। আর এখন প্রতারণা করে এটা আরো হাস্যকর বানিয়ে ফেললো যারা মোদি। ব্যাপারটা এরকম দাঁড়ালো এখন, সেটা হচ্ছে তিনি এটাকে প্রতারণামূলকভাবে ব্যবহার করে কিছু গেইন করতে চাইছেন। একটা এত বড় রাষ্ট্রের, একটা এত বড় গণতান্ত্রিক, এখন পর্যন্ত নির্বাচনটা যেহেতু হয় ওখানে মোটামুটি ঠিকঠাক, সেই গণতান্ত্রিক
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক চলছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক শুরু হয় বেলা তিনটায়। দেশের সার্বিক পরিস্থিতি, সংস্কার এবং নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা। বিএনপি ও জামায়াত ছাড়া বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস ও খেলাফত আন্দোলন সহ প্রায় আধা ডজন রাজনৈতিক দলের নেতাদের সাথে এই বৈঠক চলবে রাত আটটা পর্যন্ত। প্রধান উপদেষ্টার সঙ্গে এ বৈঠকে অংশ নিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক চলছে। দর্শক, এ বিষয়ে আরো জানবো। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীমা আক্তার। শামীমা, এই যে বৈঠক চলছে, এই বৈঠকে আলোচনায় কি কি বিষয় গুরুত্ব পাবে বলে মনে করছেন? আপনার কাছে এই মুহূর্তে কি তথ্য আছে জানাবেন।
নিয়ে আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলেছেন যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ রাজনৈতিক দলের নেতাদের বৈঠক হওয়ার কথা রয়েছে। আপনি জানেন যে সে বৈঠকটি বেলা তিনটায় কিন্তু শুরু হয়েছে। এর আগে আমরা দেখেছি গত বৃহস্পতিবার দিন বৈঠক করে গেছে বাংলাদেশের যে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি আলোচনা করে গেছে এবং আজকে বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথে বৈঠকের কথা রয়েছে, যেটি আমাদেরকে জানিয়েছেন প্রেস প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছে সেখান থেকে আমাদেরকে তথ্যের মাধ্যমে জানানো হয়েছে। তবে আজকে বেলা তিনটায় যে বৈঠক হয়েছে সে বৈঠকে কিন্তু ইসলাম ধর্মভিত্তিক যে রাজনৈতিক দলগুলো, সে রাজনৈতিক দলের প্রায় খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিস সহ বেশ কয়েকটি দল অংশ নিয়েছে। তারা যে সংস্কার প্রস্তাবগুলো দিয়েছে তার এক নম্বরেই তারা বলেছেন যে আসলে নির্বাচন কমিশন সংস্কার হতে হবে, জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগকারী সম্ভাব্য সকল প্রতিনিধিকে এখানে তাদের ভোটদান এবং ভোটে অংশগ্রহণ হবে। একই সাথে নির্বাচন বিধির সংস্কার চেয়েছেন এই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো। সংবিধানে সংস্কার করতে হবে। বর্তমান সংবিধানে যে প্রধানমন্ত্রী একচ্ছত্র ক্ষমতার স্বৈরতন্ত্রের জন্ম দেয় সেই বিষয়টিকে বিকেন্দ্রীকরণের ভারসাম্য সৃষ্টি করার জন্য তারা দাবি জেনেছেন এবং তারা বলেছেন প্রধানমন্ত্রী পদে এক একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি অংশ নিতে পারবেন না। এছাড়া তিনি পরপর প্রধানমন্ত্রী পদে পদ থেকে নির্বাচনে যেন পদত্যাগের বিধানটিও রাখতে হবে। এছাড়া তারা যেটি বলেছেন যে সংবিধানে তারা যে সংবিধানে বা তারা সরাসরি বলেছেন যে এখানে একটি সংবিধানের আরেকটি তারা সংস্কার চেয়েছেন।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।